মেলা গো মেলা, আমরা করি খেলা। একটি ছেলে বসে আছে, সেদিকে তাই যাও, তারে ধরো।
যারা বাবা এবার ধরো বাবা ওদেরকে। যাও যাও ওখানে যাও যাও যাও। ওয়াও,
দুইটি তিনটি
এখানে ওয়ান টু থ্রি। রায়ান রাইহা এইদিকে দেখো বাবা, তোমাদের আপু আসছে দেখছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা তুমি কি জাম্পিং করতে পারো?
ফ্যানের সাথে
আচ্ছা আচ্ছা হইছে। রায়ান এবার তুমি এখানে লাফ দাও। One two three.
Baby আসো, বেবি আসো।
এবার বেবিকে নামাও।
ও
ইয়েস গুড। এবার নাও লুকোচুরি খেলি। হ্যাঁ না বেলুন দিয়ে খেলবা?
হ্যাঁ, এই যে বেলুন রাইয়ানের হাতে।
দেখে নাও, দাও আমার কাছে দাও বেলুন, আমি দিব আর তোমরা ক্যাচ করবা, ঠিক আছে?
না না আমি আমি খুঁজি
এখানে রায়ান যাও আপুর কাছে যাও। রায়ানকে মাঝখানে দাও।
রাইয়ান মাঝখানে এসো বাবা।
হুম এখন নাও ধরতে হবে, ঠিক আছে? প্রথমে হচ্ছে নাইসার পালা, তারপর রায়ান, তারপর প্রথমে নাইসাকে দেবো না না আমি উপরে দিব, তোমাদের মধ্যে কে ধরতে পারে, ঠিক আছে? Ready one two three. আচ্ছা এবার নাইসার এক হয়েছে বাবা।
এবার রাইয়ানের করতে হবে।
আল্লাহ আল্লাহ, বেবি মন খারাপ করলো কেন? নিয়ে আসো বেবি। আচ্ছা আসো আসো, এবার তোমাকে দিব, আসো, ঠিক আছে?
এবার তোমাকে দিবে, তোমাকে দিবে।
হ্যাঁ
আমরা কেউ ধরবো না বেবিকে। যা।
হুম আল্লাহ রায়ান তুমি চশমা পরছো, বাহ তোমাকে তো হিরো লাগতেছে। Ready one two three. আচ্ছা বাবা এবার তোমাকে দিচ্ছি, নাও দাঁড়াও।
এবার বেবি এক point.
Ready one two three.
One two three.
ধরছো এবার রায়ান।
এবার নামিরা।
এবার নামিরাকে দিয়ে দাও। হুম ready one two three. Yes নামিরাও ধরছে।
এবার
এবার তোমরা খেলো, ক্যাচ ক্যাচ নাও, দাঁড়াও রায়ান দাঁড়াও, হ্যাঁ দূরে দাঁড়াও একটু, হ্যাঁ গুড।
ও দূরে দূরে
রায়ানকে দাও, নামিরা বেবি রায়ানকে দাও মা।
বেবি বেবি
ইয়েস আল্লাহ
আল্লাহ, ওরকম না, আমাদের কাছে দিতে হবে ক্যাচকে।
এখানে তুমি তুমি বেবি নাইসা আপুকে দাও, নাও
হ্যাঁ
নাও রায়ান নাও, আপুকে বেলুন দাও। Good good.
এই রায়ান ধরো, রায়ান ধরো।
আচ্ছা রায়ান আউট, তোমরা তিনজন দেখি কে ফার্স্ট হয় বেলুন খেললে নাও। পরে হচ্ছে রায়ান, নাইসা আর নামিরার কম্পিটিশন হবে, ঠিক আছে? নাইসা ওইদিকে যাও। হুম হুম নাও বেবিকে দাও, বেবি তো আউট হয়ে যাবে মনে হয়। হ্যাঁ দাও মা, নাইসাকে দাও।
দাও।
গুড, সুন্দর।
আ
জোরে জোরে খেলতে হবে, দূরে দূরে ডিস্টেন্স, নয়তো তো যাওয়া হবে না। তুমি নাইসাকে দাও। আচ্ছা মা, এবার নাইসা আর নামিরা খেলুক। নাও নাইসা, তুমি এই পাশে যাও, সামনে যাও, আরো পিছনে যাও। হ্যাঁ হ্যাঁ, এবার নাও, দাও নাইসা, নামিরা দাও জোরে জোরে, কারণ হচ্ছে
হ্যাঁ বেবি ধরে ফেলেছে।
না, নামিরা আউট হয়েছে, নাইসা ফার্স্ট।
আমি
তুমি কি লিখতেছো দেখি? ওমা, এটা আবার কি, তুমি রং করতেছো? নাইসা তুমি একটু রায়ানকে লেখা শেখাও তো মা।
আসো, কলম লিখতে হবে। দেখি
দেখো বাবা, আপু লেখা শেখাবে তোমাকে, ঠিক আছে?
কলম সব পড়ে গেল।
ক লেখো।
ও দেখো আপু কিভাবে ক লেখে। ক না, তুমি হচ্ছে ওকে সহজ একটা লেখা শেখাও, এক দুই তিন বা পি কিউ আর এগুলো শেখাও। দেখি।
না তুমি এটা না, তুমি আমার কাছে তো দাও। না, এই তো হয় না আপু।
হুম, দেখি আপু কি লেখে। একটা ভালো পেজে লেখো, এটা ময়লা, এখানে লেখো। ও এটা তো কালার, এই যে এখানে, এই যে ওয়ান টু থ্রি। এই দেখো আপু ওয়ান লিখছে, এরপর টু। তুমি পারো বাবা? দেখি রায়ান কিভাবে পারে।
তুমি লেখো।
নাও তুমি তোমার পাশে করে নাও।
Two two two.
One.
আমার তো ভাইয়া বসবে, আমি ভাইয়া বসবে, ভাইয়া বলবে।
কালার হয় না কেন?
আমি
এটা কি বাবা? এটা এইট।
একটু কলম দাও, কলম দাও,
এগুলো কি করে ফেললা তুমি? হ্যাঁ গুড, আমার বাবা পারবে, thank you. হয়েছে
এবার কি খেলা কর?
বাবা, তোমার লেখা হয়েছে? হ্যাঁ, কি করে দিলা তুমি একদম।
এই তো
আচ্ছা ঠিক আছে, যাও এবার নাও, তোমরা সবাই মিলে লুকোচুরি খেলো।
লিখেছি।
হুম, নাও এবার এক দুই তিন করে গণো।
কেমন? আমি যাচ্ছি।
আচ্ছা তোমরা লুকাও, নাইসা লুকাও, না বেবি যাও যাও, লুকাও লুকাও লুকাও। ঠিক আছে আসো, চলো খুঁজে বের করি কোথায়। নেই এখানে, কোথায় আছে তাহলে?
না
বেবির জন্য সব নষ্ট হয়ে গেল।
দুইটি তিনটি
এখানে তো নাইসা, এখানে রায়ান, এখানে বেবি।
নাইস অ্যাক্টিভ। বেবি শব্দ শব্দ করছে,
বেবি তোমার জন্য সব নষ্ট হয়েছে। তুমি দুষ্ট করছো কেন?
লেখা করছে না।
আচ্ছা ঠিক আছে, লেখা করো। এবার আসো, এবার তোমরা লুকাও। রায়ান লুকাও।
তিন তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
নাই, ওখানে নাই।
ভিক্ষাবো ধরে ফেলছি। এক টিপ, দুই টিপ, তিন টিপ। তুমি এক টিপ হইছো।
আচ্ছা থাক, এবার লুকোচুরি খেলা বাদ, এবার অন্য কিছু খেলি, ঠিক আছে? নাও এবার মেলা গো মেলা খেলো, ঠিক আছে?
বেবি বল, বেবি বসো,
বেবি তুমি বসো।
বসো। আমি বসবে না।
রাইয়ান বসো।
আচ্ছা নাও রায়ান বসো।
রাইয়ান বসো।
হুম হুম ম্যা
এই তো রাইয়ান ভালো। মেলা গো মেলা, আমরা করি খেলা, একটি ছেলে বসে আছে, তার কোনো সাথী নাই, ওঠো গো ওঠো। রাইয়ান চোখের পানি মোছো, চোখের পানি মোছো।
উঠে এবার ওদের
এরপরে
আপু বোমা বসলে আমাদের ধরতে পারবেন।
চোখের পানি মোচ।
আকাশের দিকে তাকাও, যারা পাবো তাদের
আকাশের দিকে তাকাও, বাবা তারে ধরো,
এবার ধরো বাবা ওদেরকে।
বসলে ধরা যাবে না, বসলে ধরতে পারবে না।
ধরা যাবে না।
শোনো বাবা, ওরা যখন দাঁড়াবে তখন ধরবো। ওই যে দাঁড়াইছে, এবার ধরো।
আম্মু কিন্তু আমার কাছে
হ্যাঁ তুমি খালি নাইসাকেই ধরতিছো কেন?
নাই নাই আম্মু, সারাদিন নাই।
কি করো তুমি? মেকআপ করে দিচ্ছ? সি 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 সি, এটা দিয়ে মানুষ মেকআপ করে? এটা কি বলো তো, এটা দিয়ে লিখতে হয়?
এটা একটা কলম পেন।
তুমি কি করছো বেবি ঠোঁটে এগুলা দিয়ে? হ্যাঁ, আর পুরা বই কি নোংরা করে ফেলছে। আ হায় হায় আল্লাহ, তুমি এটা সি সি, যাও মুখ দিয়ে আসো, মুখ দিয়ে আসো, চল চল চল। বেবি তুমি এখানে দাঁড়াইছো? ওরে বাবা রে, বেবি ম্যাজিক করছে।
ও বাবা সুপার হিরো আইছে।
খেলনা আমরা ছড়াই রাখতাম, এবার খেলনা খুঁজতাম।
এই যে আমি super hero.
আমি আমি
হ্যাঁ হ্যাঁ, তুমি super hero baby princess.
Princess princess princess.
খেলে রায়ান, দাঁড়াও দাঁড়াও, ওয়াও গুড, আরেকবার দাও তো দেখি।
এই যে খেলনা উল্টো পাল্টে থাকবে, ওখান থেকে খুঁজতে হবে।
রায়ান এখন জাম্পিং করবে, দেখি কিভাবে।
আমি সুপারম্যান।
তুমি সুপারম্যানের মতো লাফ দিবা, দেখি।
হাত উপরে উঠাও,
Ready, one two three, good.
আমরা এটা পারি।
হ্যাঁ তোমরা উঠলে টেবিল ভেঙে যাবে।
এবার চলো খেলনা খুঁজে দেখি।
খেলনা খোঁজাখুঁজি কিভাবে খেলে নাও।
এই যে খেলনা ছড়ানো থাকবে, এবার সেগুলা খুঁজে এক পাশে রাখতে হবে।
ও
ওই যে ওখানে মেলা,
এটা খাবো।
আচ্ছা নে, হ্যাঁ।
ওই পাশে একটা জিনিস আমি তো ভাঙিনি।
আরে ওইটা তো তোমরাই ভেঙে ফেলছো। নাও এগুলো কিভাবে রাখবা এখন? এইভাবে সরাই রাখবা পুরা ঘরে? এইটা আবার কেমন খেলা? নামিরা কই রাখো? এখানে? আচ্ছা ঠিক আছে। রায়ান এদের মতো খেলনা রাখো।
কিন্তু কেমন ওর আমি কাল
সাই মাদ্রাসায়
নাও দেখি কিভাবে।
তারপর কি যে আগে ফার্স্ট খেলনা উঠাইতে পারবে, যে যত বেশি খেলনা উঠাইতে পারবে সে ফার্স্ট।
হ্যাঁ,
হুম, গুড।
এই ঘর ঘরে খেলনা আর তুলতে হবে।
থাক, হইছে হইছে হইছে, অনেক হইছে।
এবার চলো উঠাই।
রায়ান আসো আসো, দেখি কে ফার্স্ট হয়। গুড গুড।
আমি
এই তো বল পাইছি।
হবে, চলো ছাদে যাই একটু খেলে। ছাদে কি খেলনা নিয়ে যাবা?
হ্যাঁ,
না, ছাদে গাড়ি আছে রায়ানের, চলো। এটা কি নাইসা?
এটা কি দেখি?
একটা রাবার দে।
এটা বেস্ট ফ্রেন্ড আবার। দেখো এটা কি, এটা ছেলেরা পরে, হাত দাও।
না, এটা ছেলেরা পরে না কেন?
এটা একটা ব্রেসলেটের মতো, দাও তো নাইসা পরায় দাও
দেখো আম্মু, ওই কারটা ক্লিপ আছে।
দেখি।
এটা কি ছেলেরা পরে? এটা তো চুড়ি।
এটা চুড়ি না, এটা ব্রেসলেট।
আমাদের হবে।
হ্যাঁ
আমার তুমি জুতা খোলো। নামিরা তুমি বসো।
বোমা, কালকে রাতে ট্যাপ কিনা কেউ ছেড়ে দিছিল।
নামিরা বসো।
হ্যাঁ, তোমরা খেলা করছিলে ছাদে, কে ছেড়ে দিছিল?
আমরা কেউ ছাড়িনি।
নামিরা বসো, তোমাকে জায়গা আছে না?
তোমরা কি
তোমরা তোমরা এই করো, আমি করছি।
ছাদে এখন কি দোল খাবে?
হ্যাঁ, এখন মজা। চলে যাও।
Ready, one two three.
হুম,
আরে আরে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট।
মরে গেলাম।
না না না, এরকম করে না, ব্যথা পাবে না আমিরা, এরকম করে না। আরে আরে বেবিকে নিয়ে আসো।
তুমি কখন বলবা আম্মু, তুমি কখন বললা এটার ভিতরে কি আছে? তুমি কখন বললা?
আচ্ছা ঠিক আছে, যাও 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 ওখানে যাও যাও যাও। ওয়াহ, বালিশ নেই বাবা।
আপু বালি তো বালি
এটা কি বলো তো? রায়ান কিভাবে জুতা সাজায় রাখে। গুড,
এখানে আমার
ওয়াও, সুন্দর
আমারটা দুটো কোথায়?
সুন্দর হয়েছে বাবা, thank you. তোমারটা জুতা কোথায়? দেখো আপু কোথায় উঠতেছে, পড়ে যাবা পড়ে যাবা নাইসা।
পরে যাবো না।
দেখো আপু কিভাবে ম্যাজিক করে উঠে গেছে, দেখছো? আপনি বেয়ার করতেছ? ওয়াও সুন্দর। তিন। নামিরা আগে বসে গেছে। তুমি ফার্স্ট হওনি, নামিরা ফার্স্ট হয়েছে।
আচ্ছা তুমি ফার্স্ট
আসো এখন নাও, দেখি কে আগে জুতা নিয়ে আসতে পারে, ঠিক আছে? আচ্ছা ready, one two three. Namira আর নাইসার মধ্যে কে ফার্স্ট হয়?
আমি ফার্স্ট।
নাইসা ফার্স্ট হয়েছে, রায়ানও ফার্স্ট।
আমি জুতা পরছি, আমি নামিটা
হুম, জুতা পরবো, thank You.
আমি কই ঢুকাইছি? আম্মু তুমি আমাকে খুঁজে বের, আমি কই
রায়ান কই ঢুকে আছে দেখি তো।
কই মা, ভাইয়া কই? এখানে। আল্লাহ, এখানে।